রাজস্থানের একটা ছোট্ট গ্রামের এই বাড়িতে এক মাস ধরে এমন কিছু ঘটনা ঘটতে থাকে যা সারা গ্রামবাসীদের চোখের ঘুম উড়িয়ে দেয়। প্রায় 500 জন গ্রামবাসী সারা দিন এই বাড়িটা পাহারা দেওয়া শুরু করে। আসলে আশ্চর্যভাবে বাড়ির বিভিন্ন জায়গায় আগুন ধরে যাচ্ছিল, কিন্তু এই আগুন কেউ ধরিয়ে দিচ্ছিল না। আগুন নিজে নিজেই জ্বলে উঠছিল, কখনো বাড়ির বিছানায়, কখনো খড়ের গাদায়, আবার কখনো দেওয়ালে ঝোলানো জামা কাপড়ে। এমনকি গ্রামের কালেক্টর আর পুলিশদের বড় বড় অফিসারদের সামনেও এই ঘটনা ঘটতে থাকে, যা দেখে তারাও নিজের চোখে বিশ্বাস করতে পারছিল না। এই ঘটনা এত জটিল ছিল যে শেষ অবধি সমাধান খুঁজতে পুলিশকে কবর খুঁড়ে একটা মৃতদেহ বের করতে হয়। কি ছিল এই রহস্যময় আগুন আর মৃতদেহের সম্পর্ক? বিশ্বাস করুন, পুরো ঘটনাটা শুনলে আপনারাও চমকে উঠবেন। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। এই ঘটনা শুরু হয় রাজস্থানের ভেঁসালি গ্রামে। এই ভেঁসালি গ্রামেই একটা ফাঁকা চাষের জমির ঠিক মাঝামাঝি একটা বাড়িতে বসবাস করত ভূপ সিংয়ের পরিবার। ভূপ সিংয়ের পরিবারে ছিল ভূপ সিং, ভূপ সিংয়ের স্ত্রী মেনকা, ভূপ সিংয়ের দিদা কস্তুরী দেবী, ভূপ সিংয়ের দাদু হরি সিং, ভূপ সিংয়ের মা সন্তোষ দেবী আর ভূপ সিং আর মেনকার দুই ছেলে গর্বিত আর অনুরাগ। হাসি খুশি এই পরিবারে কোনো জিনিসের অভাব ছিল না। তাদের প্রচুর চাষের জমি ছিল, আর তাছাড়া ভূপ সিংয়ের নিজের ব্যবসাও ছিল। গ্রামের এক কোনায় একটা নির্জন জায়গায় বাড়ি হওয়ার সত্ত্বেও তাদের সম্পর্ক গ্রামবাসীদের সাথে খুব ভালো ছিল। তারা সবার সাথেই খুব মিলেমিশে থাকা পছন্দ করত। কিন্তু কে জানত আগামী এক মাসের মধ্যেই এই হাসি খুশি পরিবার এমন কিছু রহস্যময় আর মর্মান্তিক ঘটনার মুখোমুখি হতে চলেছে যা শুধু ভেঁসালি গ্রাম নয়, সারা ভারতবর্ষকে অবাক করে তুলবে। দিন ছিল 31শে জানুয়ারি 2024। সকাল প্রায় 6টার সময় ভূপ সিংয়ের দিদা কস্তুরী দেবী হঠাৎ অসুস্থ বোধ করছিলেন। ওনার পেটে অসহ্য যন্ত্রণা হচ্ছিল। উনি ব্যথায় চিৎকার করতে থাকেন। ওনার চিৎকার শুনে পরিবারের বাকি লোকেরা ওনার কাছে ছুটে আসে। ততক্ষণে কস্তুরী দেবী রক্ত বমি করা শুরু করেছিলেন।
ওনার অবস্থা দেখে পরিবারের লোকেরা তাড়াহুড়ো করে ওনাকে হাসপাতালে নিয়ে যাওয়ার প্রস্তুতি নেয়, কিন্তু কিছুক্ষণের মধ্যেই হাসপাতাল নিয়ে যাওয়ার আগেই ওনার মৃত্যু হয়। সবকিছু খুব অল্প সময়ের মধ্যেই ঘটেছিল, তাই পরিবারের লোকেরা ওনাকে হাসপাতালে নিয়ে যাওয়ার সুযোগ অবধি পায়নি। অবশ্য কস্তুরী দেবীর যথেষ্ট বয়স হয়েছিল। ৮২ বছরের কস্তুরী দেবী গত কয়েক বছর ধরেই নানান রোগে ভুগছিল, এমনকি ওনার চিকিৎসাও চলছিল। গ্রামবাসী, আত্মীয় স্বজন সবাইকে খবর দেওয়া হয় আর সবাই মিলে কস্তুরী দেবীর শেষ কাজ সম্পূর্ণ করে। ঘরে দুঃখের পরিবেশ ছিল, কারণ কস্তুরী দেবী অসুস্থ ছিল ঠিকই, কিন্তু তাও ওনার হঠাৎ এইভাবে চলে যাওয়াটা সবাইকে অবাক করছিল। সবাই ভাবছিল উনি হয়তো জানুয়ারি মাসের কড়া ঠান্ডা সহ্য করতে পারেননি। ভূপ সিংয়ের পরিবার কস্তুরী দেবীর চলে যাওয়ার দুঃখ ঠিকভাবে কাটিয়ে উঠতে পারেনি। আর ঠিক তখনই কস্তুরী দেবীর মৃত্যুর মাত্র ৮ দিন পর ৯ ফেব্রুয়ারি ২০২৪-এ ভূপ সিংয়ের ছোট ছেলে গর্বিত অসুস্থ হয়ে পড়ে। ৪ বছরের গর্বিতেরও পেটে অসহ্য যন্ত্রণা আর রক্ত বমি হচ্ছিল। এইবার পরিবারের লোকেরা আর দেরি না করে গর্বিতকে নিয়ে হাসপাতালে ছোটে। হাসপাতালে ডাক্তাররা গর্বিতের চিকিৎসা শুরু করে। ডাক্তাররাও বুঝতে পারছিল না যে গর্বিতের আসলে কি হয়েছে, কিন্তু তাও নানান ওষুধের সাহায্যে গর্বিত কোনোভাবে একটু সুস্থ হয়ে ওঠে। পরিবারের লোকেরা তাকে বাড়িতে ফিরিয়ে আনে, কিন্তু বাড়ি ফেরার মাত্র ৪ দিন পর ১৩ ফেব্রুয়ারি ২০২৪-এ গর্বিত আবার অসুস্থ হয়ে যায়। তার আবার পেটে ব্যথা আর রক্ত বমি শুরু হয়। বাড়ির লোকেরা তাকে আবার হাসপাতালে নিয়ে ছোটে, যেখানে তাকে স্যালাইন দেওয়া হয়। কিছুক্ষণের মধ্যেই একটু সুস্থ বোধ করাতে পরিবারের লোকেরা তাকে আবার বাড়ি ফিরিয়ে আনে। কিন্তু পরিবারের লোকেরা খুব চিন্তায় ছিল, কারণ গর্বিতেরও ঠিক সেই লক্ষণগুলোই দেখা যাচ্ছিল যা কস্তুরী দেবীর ক্ষেত্রে দেখা গেছিল। ১৩ ফেব্রুয়ারি বাড়ি ফেরার পর গর্বিত বিছানায় শুয়েছিল, আর কিছুক্ষণ পরেই সে আবার রক্ত বমি করা শুরু করে। কিন্তু এইবার পরিবারের লোকেরা তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার সুযোগ অবধি পায় না। হাসপাতালে নিয়ে যাওয়ার আগেই ৪ বছরের গর্বিত নিজের প্রাণ হারায়।
মাত্র 14 দিনের মধ্যেই পরিবারে দুটো মৃত্যু হয়েছিল। পুরো গ্রামে দুঃখের পরিবেশ ছিল। যেহেতু এত ছোট বাচ্চার দাহ সংস্কার করা হয় না, তাই গর্বিতকে গ্রামেই কবর দেওয়া হয়। এত কম সময়ের মধ্যে পরিবারের দুটো সদস্যর মৃত্যু এই পরিবারকে পুরোপুরি ভেঙে দিয়েছিল। 4 বছরের গর্বিতের অকালীন মৃত্যু পরিবার সহ গ্রামবাসীদেরও অবাক করছিল। কিন্তু কয়েকদিনের মধ্যেই সবাই সব কিছু ভুলে নিজের কাজে লেগে পড়ে। কয়েকদিন এইভাবেই কেটে যায়, কিন্তু কে জানত যে এই পরিবারের বিপদ এখনও কাটেনি। ভূপ সিংয়ের ছোট ছেলের মৃত্যুর মাত্র 15 দিন পরেই 28শে ফেব্রুয়ারি 2024-এ ভূপ সিংয়ের বড় ছেলে অনুরাগও অসুস্থ হয়ে পড়ে। ঠিক একইভাবে তারও পেটে ব্যথা আর রক্ত বমি শুরু হয়। পরিবার আর গ্রামবাসীরা মিলে অনুরাগকে হাসপাতালে নিয়ে যায়, কিন্তু হাসপাতালে ডাক্তাররা তাকে মৃত ঘোষণা করে। অনুরাগ হাসপাতালে পৌঁছানোর আগেই নিজের প্রাণ হারিয়েছিল। পরিবার আর গ্রামবাসীরা মিলে অনুরাগের মৃতদেহ গ্রামে ফিরিয়ে আনে, যেখানে তার দাহ সংস্কার করা হয়। কেউ বুঝতে পারছিল না ভূপ সিংয়ের পরিবারে কার নজর লেগেছে। মাত্র 28 দিনের মধ্যে তার পরিবারে 3টে মৃত্যু হয়েছিল, আর সবাই ঠিক একইভাবে পেটে ব্যথা আর রক্ত বমি করে মারা গেছিল, যা সত্যি অবিশ্বাস্য ব্যাপার ছিল। গ্রামবাসীরা মনে করছিল কেউ তন্ত্রমন্ত্র ব্যবহার করে ভূপ সিংয়ের পরিবারকে শেষ করে দিতে চাইছে, কিন্তু কেউ জানত না যে ভূপ সিংয়ের বাড়িতে আরও কিছু রহস্যময় ঘটনা ঘটতে চলেছে। এইবার ভূপ সিংয়ের পরিবারে 7 জনের মধ্যে মাত্র 4 জনই বেঁচে ছিল। ভূপ সিং, তার স্ত্রী মেনকা, ভূপ সিংয়ের দাদু হরি সিং আর ভূপ সিংয়ের মা সন্তোষ দেবী। 28শে ফেব্রুয়ারি 2024-এ ভূপ সিংয়ের বড় ছেলে অনুরাগের মৃত্যুর পর সেই দিনই তার দাহ সংস্কার করা হয়েছিল। ভূপ সিংয়ের বাড়িতে আত্মীয় স্বজন ছাড়া গ্রামবাসীরাও তাদের সান্ত্বনা দেওয়ার জন্যে উপস্থিত ছিল। সবাই ঘরের উঠোনে বসেছিল, আর এরই মধ্যে হঠাৎ ভূপ সিংয়ের বাড়িতে কেউ পাথর ছোড়া শুরু করে। উঠোনে বসে থাকা লোকেরা চমকে ওঠে। সবাই ছুটে ছাদে দেখতে যায় যে পাথর কে ছুঁড়ছে।
কিন্তু তারা কাউকে দেখতে পায় না। ভূপ সিংয়ের বাড়িটা মাঠের ঠিক মাঝামাঝি ছিল, তাই কারোর পক্ষে পাথর ছুঁড়ে কোথাও লুকিয়ে পড়াটা সম্ভব ছিল না। তাহলে পাথর কে ছুঁড়ল? অনেক খোঁজাখুঁজি করেও এর উত্তর পাওয়া গেল না। এইভাবে পাথর ছোঁড়ার ধারাবাহিকতা 3 দিন চলতে থাকে। পাথর কিভাবে বা কোথা থেকে আসছে তা কেউ বুঝতে পারল না। 3 দিন পর পাথর পড়া বন্ধ হয়ে গেল, কিন্তু তারপর আবার এমন এক কাণ্ড শুরু হলো যা কেউ বিশ্বাস করতে পারছিল না। ঘরের ভেতরে হ্যাঙ্গারে একটা কাপড় ঝুলছিল। হঠাৎ সেই কাপড় থেকে ধুঁয়ো বেরোনো শুরু হয় আর কিছুক্ষণের মধ্যেই কাপড় দাউ দাউ করে জ্বলে ওঠে। এই সব কিছুই সবার চোখের সামনে ঘটছিল। কাপড়ের আশেপাশে কেউ ছিল না, এমনকি কেউ বিড়ি বা সিগারেটও খাচ্ছিল না। তাহলে কাপড় নিজে নিজেই কিভাবে জ্বলে উঠল? এই দৃশ্য দেখে লোকেরা একটু ভয় পেয়ে যায়। কেউ বাড়ির ভেতরে ঢোকার সাহস অবধি করছিল না। শেষে কয়েকজন সাহস করে কোনোভাবে সেই আগুন নেভায়। কিছুক্ষণ পরেই যেই বিছানায় লোকেরা বসেছিল সেই বিছানাটাতেও আগুন ধরে যায়। লোকেরা কোনোভাবে বিছানার আগুন নেভায়, কিন্তু এরপর থেকেই ঘরে একের পর এক আগুন ধরে যাওয়ার ধারাবাহিকতা শুরু হয়। ঘরের ভেতরে আলাদা আলাদা জিনিসে হঠাৎ করে আগুন ধরে যাচ্ছিল। আর সব থেকে আশ্চর্য বিষয় ছিল যে এই আগুন কেউ ধরিয়ে দিচ্ছিল না, আগুন নিজে নিজেই ধরে যাচ্ছিল। আর এই সব কিছুই লোকেদের চোখের সামনে ঘটছিল। গ্রামবাসীরা পুলিশের সাহায্য চায়, কিন্তু পুলিশ কোনো সাহায্য করে না। সবাই চিন্তায় পড়ে যায়। অনেক আলোচনা করার পর শেষে বাড়িতে সিসিটিভি ক্যামেরা লাগানোর সিদ্ধান্ত নেওয়া হয়। 3রা মার্চ 2024-এ বাড়ির ভেতরে প্রতি কটা ঘরে সিসিটিভি ক্যামেরা লাগানো হয়। সবাই মনে করছিল কেউ যদি ইচ্ছে করে এই আগুন ধরাচ্ছে তাহলে সে সিসিটিভি ক্যামেরায় নিশ্চয়ই ধরা পড়বে। কিন্তু আশ্চর্যভাবে সিসিটিভি ক্যামেরা লাগানোর পর বাড়ির ভেতরে আগুন না ধরে বাড়ির বাইরে আগুন ধরে যাওয়ার ধারাবাহিকতা শুরু হয়ে যায়। কখনো খড়ের গাদায় আগুন ধরে যাচ্ছিল, আবার কখনো গোয়াল ঘর দাউ দাউ করে জ্বলে উঠছিল। শীতকালের এত ঠান্ডা পরিবেশে নিজে নিজেই আগুন কি করে ধরে যেতে পারে? এছাড়া এইভাবে আগুন ধরে যাওয়ার ঘটনা ভূপ সিংয়ের বাড়িতে আগে কখনো ঘটেনি। কেউ কিছুই বুঝতে পারছিল না। আর তখনই 5 মার্চ 2024-এ বাড়ির ভেতরে লাগানো সিসিটিভি ক্যামেরার ডিজিটাল ভিডিও রেকর্ডার মানে ডিভিআরে আগুন ধরে যায়।
আর কিছুক্ষণের মধ্যেই ডিভিআর পুড়ে ছাই হয়ে যায়। ঘরের এই রহস্যময় আগুনের সত্যতা কিছুতেই খুঁজে বের করা যাচ্ছিল না। প্রথমে বাড়ির তিনজনের মৃত্যু, তারপর বাড়িতে ঢিল পড়ার ঘটনা, আর শেষে এই রহস্যময় আগুন দেখে গ্রামবাসীদের পুরো বিশ্বাস হয়ে গেছিল যে রূপ সিংয়ের পরিবারের ওপরে কেউ নিশ্চয়ই কালো জাদু করেছে। প্রতিদিন বাড়িতে প্রায় 6 থেকে 7 জায়গায় আগুন ধরে যাচ্ছিল। তাই ভয় পরিবারের লোকেরা বাড়ির সব জিনিসপত্র বাড়ির বাইরে বের করে আনে। যখন খড়ের গাদায় আগুন লেগেছিল, আগুন এত ভয়ঙ্কর হয়ে উঠেছিল যে ফায়ার ব্রিগেডকে ডেকে আগুন নেভাতে হয়েছিল। কিন্তু তারপরেও যেখানে সেখানে আগুন ধরে যাচ্ছিল। তাই গ্রামবাসীরা মিলে একটা জল স্প্রে করার মেশিন আর একটা জলের ট্যাঙ্কের ব্যবস্থা করে, যাতে কোথাও আগুন লাগলেই সঙ্গে সঙ্গে নিভিয়ে ফেলা যায়। গ্রামবাসীরা সারাক্ষণ রূপ সিংয়ের বাড়ি পাহারা দেওয়া শুরু করে। এই রহস্যময় আগুনের কথা আস্তে আস্তে আশেপাশের গ্রামেও ছড়িয়ে পড়ে, আর লোকেরা দূর দূরান্ত থেকে রহস্যময় আগুন দেখতে ভূপ সিংয়ের বাড়িতে আসা শুরু করে। এমনকি লোকাল মিডিয়া অবধি ঘটনাস্থলে এসে রিপোর্টিং করছিল। আর কোনো উপায় না পেয়ে বিপদ থেকে মুক্তি পেতে গ্রামবাসীরা তান্ত্রিককে ডেকে আনে। তান্ত্রিক রূপ সিংয়ের বাড়িতে তন্ত্রমন্ত্র শুরু করে। যতক্ষণ এই তন্ত্রমন্ত্র চলতে থাকে ততক্ষণ বাড়িতে সব কিছুই ঠিক ছিল, কিন্তু তন্ত্রমন্ত্র শেষ হয়ে যাওয়ার সাথে সাথেই বাড়িতে আবার আগুন ধরে যাওয়ার ঘটনা শুরু হয়ে যায়। রূপ সিংয়ের বাড়িতে গ্রামের প্রায় 500 জন লোক সারা দিন পাহারা দিচ্ছিল, কিন্তু তাও এই ঘটনা কিছুতেই থামানো যাচ্ছিল না। গ্রামবাসীরা আবার আলোচনায় বসে। পুলিশ তাদের কোনো সাহায্য করছিল না। তাই ঠিক করা হয় তারা গ্রামের কালেক্টরের সাথে দেখা করে অভিযোগ জানাবে। পরের দিন সবাই মিলে কালেক্টরের সাথে দেখা করে পুরো ঘটনাটা জানায়। গ্রামবাসীদের কথা শুনে কালেক্টর নিজেই ভূপ সিংয়ের বাড়িতে এসে উপস্থিত হন। ওনার ধারণা ছিল এই সব কিছুই কেউ ইচ্ছে করে করছে, কিন্তু কালেক্টরের সামনেই ভূপ সিংয়ের বাড়িতে প্রায় 3 বার আগুন ধরে যায়। এমনকি একবার তো পরিবারেরই একটা লোকের গায়ে আগুন ধরে যায়। এই সব দেখে কালেক্টরও বিশ্বাস করতে পারছিলেন না। তিনি সঙ্গে সঙ্গে পুলিশকে পুরো ঘটনাটা খতিয়ে দেখার নির্দেশ দেন। 13ই মার্চ পুলিশ ভূপ সিংয়ের বাড়িতে উপস্থিত হয়।
এতদিন পর পুলিশকে ঘটনাস্থলে দেখে গ্রামবাসীরা রেগে আগুন হয়ে যায়। তারা পুলিশের গাড়িতে ভাঙচুর শুরু করে। পুলিশ কর্মীরা কোনোভাবে নিজের প্রাণ রক্ষা করে গ্রাম থেকে পালিয়ে যায়। পরের দিন পুলিশের উচ্চপদস্থ অফিসাররা পুলিশের দল বল নিয়ে ভূপ সিংয়ের বাড়িতে এসে পৌঁছায়। তারা অনেক বুঝিয়ে গ্রামবাসীদের শান্ত করে নিজের তদন্ত শুরু করে। পুলিশ এক এক করে পরিবারের সবাইকে জিজ্ঞাসাবাদ শুরু করে। এরপর পুলিশ গ্রামবাসীদের কাছে শুরু থেকে পুরো ঘটনাটা জানতে চায়। এইভাবেই জিজ্ঞাসাবাদ করতে করতে পুলিশ ভূপ সিংয়ের বাড়িতে তিনটে মৃত্যুর কথাও জানতে পারে। পুলিশ এইটাও জানতে পারে যে এদের তিনজনের মৃত্যু ঠিক একইভাবে হয়েছিল, আর তারপর থেকেই এই রহস্যময় আগুনের ঘটনা শুরু হয়। তিনজনের একইভাবে মারা যাওয়ার কথা শুনে পুলিশেরও একটু খটকা লাগে। তারা ভালোভাবেই জানত তিনজনেরই পেটে ব্যথা আর রক্ত বমি হয়ে মারা যাওয়াটা কোনোভাবেই স্বাভাবিক হতে পারে না। তাই প্রথমেই পুলিশ তাদের মৃত্যুর আসল কারণ খুঁজে বের করতে চাইত। কিন্তু এখানে সব থেকে বড় অসুবিধে ছিল যে মৃত দেহগুলোকে দাহ করে দেওয়া হয়েছিল, তাই তাদের মৃত্যুর কারণ খুঁজে বের করার আর কোনো উপায় ছিল না। আর ঠিক তখনই পুলিশ জানতে পারে ভূপ সিংয়ের ছোট ছেলে গর্বিতকে দাহ না করে গ্রামের ভেতরেই কবর দেওয়া হয়েছিল। পুলিশ একটা আশার আলো দেখতে পায়। তাই পুলিশ পরিবারের লোকেদের কবর খুঁড়ে বাচ্চাটার মৃতদেহ বের করার অনুমতি চায়। রূপ সিংয়ের পরিবারও অনুমতি দিয়ে দেয়। তারা পুলিশকে পুরো সহযোগিতা করছিল। তারাও এইসব ঘটনার আসল কারণ জানতে চাইত। পরিবারের অনুমতি পেয়ে এবার পুলিশ ম্যাজিস্ট্রেটের কাছেও কবর খোঁড়ার অনুমতি চায়। পুরো ঘটনাটা জেনে ম্যাজিস্ট্রেটও কবর খুঁড়ে মৃতদেহটার পোস্টমর্টম করার অনুমতি দিয়ে দেয়। এবার পুলিশ ফরেন্সিক টিম আর গ্রামবাসীদের নিয়ে কবর খোঁড়া শুরু করে। কবর খুঁড়ে গর্বিতের মৃতদেহটা পোস্টমর্টেম আর ভিসরা টেস্ট করতে পাঠিয়ে দেওয়া হয়। পুলিশ একদিকে ফরেন্সিক রিপোর্টের অপেক্ষা করছিল আর আরেকদিকে তারা গ্রামে নিজের তদন্ত চালিয়ে যাচ্ছিল। আর এইভাবেই তদন্ত করতে করতে পুলিশ আরও কিছু নতুন তথ্য খুঁজে পায়। জানা যায় ভূপ সিং জেনারেল নার্সিংয়ের কোর্স করেছিল। সে বহু বছর ভগবানী দেবী হাসপাতালে কম্পাউন্ডার হিসেবে কাজ করেছিল। আর তাছাড়া গ্রামের বাস স্ট্যান্ডের কাছেই তার একটা ওষুধের দোকানও আছে। কিছুদিন পরেই গর্বিতের পোস্টমর্টেম আর ভিসরার রিপোর্ট চলে আসে, আর এই রিপোর্ট সবাইকে অবাক করে তোলে।
জানা যায় গর্বিতের মৃত্যু একটা বিশেষ ধরনের ওষুধের ওভারডোজের কারণে হয়েছে, যার সোজা মানে ছিল যে গর্বিতকে হত্যা করা হয়েছিল। গর্বিতের মৃত্যুর সময় যা যা লক্ষণ দেখা গেছিল, মানে পেটে ব্যথা আর রক্তবমি, সেই একই লক্ষণ ভূপ সিংয়ের দিদা কস্তুরী দেবী আর ভূপ সিংয়ের বড় ছেলে অনুরাগেরও দেখা গেছিল, যা ইঙ্গিত করছিল যে তাদেরও সেই একই ওষুধের ওভারডোজ দিয়ে হত্যা করা হয়েছিল। কিন্তু তাদের তো দাহ করে দেওয়া হয়েছিল, তাই তাদের মৃত্যুর আসল কারণ প্রমাণ করা সম্ভব ছিল না। পুলিশ শুধু অনুমানের ভিত্তিতেই তাদের মৃত্যুকেও হত্যা মেনেই চলছিল। এবার সময় ছিল এই তিনজনের হত্যাকারীকে খুঁজে বের করার। পুলিশ জানতে পেরেছিল ভূপ সিংয়ের মেডিকেল লাইনে অভিজ্ঞতা আছে, তাই 24শে মার্চ 2024-এ পরিস্থিতিগত প্রমাণের ভিত্তিতে পুলিশ প্রথমেই ভূপ সিং আর তার স্ত্রী মেনকাকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করে। আর আরেকদিকে ফরেন্সিক টিম ভূপ সিংয়ের বাড়িতে গিয়ে সেই সব জায়গার নমুনা সংগ্রহ করে যেখানে সেই রহস্যময় আগুন ধরেছিল, যাতে আগুন ধরে যাওয়ার আসল কারণ খুঁজে বের করা যেতে পারে। তাই সব নমুনাগুলো পরীক্ষার জন্যে ল্যাবে পাঠিয়ে দেওয়া হয়। পরের দিন পুলিশ স্টেশনে জিজ্ঞাসাবাদের পর ভূপ সিংয়ের স্ত্রী মেনকাকে ছেড়ে দেওয়া হয়, কারণ তার বয়ানে কোনো অসঙ্গতি ছিল না বা এই ঘটনায় তার জড়িত থাকার কোনো প্রমাণ পাওয়া যায় না। কিন্তু ভূপ সিংয়ের ওপরে পুলিশের পুরো সন্দেহ ছিল, তাই ভূপ সিংকে আরও কড়াভাবে জিজ্ঞাসাবাদ করা হয়। কিন্তু ভূপ সিং সমানে সব অভিযোগ অস্বীকার করছিল। সে বারবার বলছিল একটা বাবা তার সন্তানকে কিভাবে হত্যা করতে পারে। পুলিশের কাছেও তার বিরুদ্ধে কোনো প্রমাণ ছিল না। কিন্তু ভূপ সিংয়ের মেডিকেল লাইনের অভিজ্ঞতা থাকার কারণেই পুলিশ তাকে হত্যাকারী বলে সন্দেহ করছিল, কারণ একটা ওষুধ দিয়ে হত্যা শুধু সেই করতে পারে যার ওষুধের বিষয়ে জ্ঞান থাকে। কিন্তু ভূপ সিং তো কোনোভাবেই নিজের অপরাধ স্বীকার করছিল না। আর কোনো উপায় না পেয়ে পুলিশ ভূপ সিংয়ের মোবাইল ফোনের কল ডিটেলস আর সার্চ হিস্ট্রি খতিয়ে দেখা শুরু করে। আর এখানেই এমন এক তথ্য উঠে আসে যা এই পুরো ঘটনার সত্যতা সবার সামনে তুলে ধরে। ভূপ সিংয়ের মোবাইলের সার্চ হিস্ট্রিতে পুলিশ সেই ওষুধের নামটা দেখতে পায় যেই ওষুধের কারণে গর্বিতের মৃত্যু হয়েছিল।
রূপ সিং বারবার সেই ওষুধটা ইন্টারনেটে খুঁজেছিল। এবার পুলিশ ফোনের সার্চ হিস্ট্রি দেখিয়ে ভূপ সিংকে জিজ্ঞাসাবাদ করে, কিন্তু এই প্রশ্নের ভূপ সিংয়ের কাছে কোনো জবাব ছিল না। সে চুপ করে বসে থাকে। এবার পুলিশ নিজের আসল রূপ ধারণ করে আর নিজের স্টাইলে জিজ্ঞাসাবাদ শুরু করে। কিছুক্ষণের মধ্যেই ভূপ সিং ভেঙে পড়ে আর পুরো ঘটনাটা গল গল করে পুলিশকে শোনানো শুরু করে। ভূপ সিং তার দিদা আর দুটো ছেলের হত্যার কথা স্বীকার করে। সে জানায় সে শুধু নিজের দুটো ছেলেকেই হত্যা করতে চেয়েছিল, কিন্তু শুধু দুটো ছেলে মারা গেলে লোকেরা সন্দেহ করতে পারত, তাই বাধ্য হয়ে সে নিজের দিদাকেও হত্যা করে। তার দিদা আগের থেকেই অসুস্থ ছিল। সে রোজ অনেক ওষুধ খেত। 30শে জানুয়ারি 2024-এ ভূপ সিং সেই ওষুধগুলোর সাথেই তাকে বিষাক্ত ওষুধটা খাইয়ে দেয়, যা খেয়ে কস্তুরী দেবী আরও অসুস্থ হয়ে পড়ে আর 31শে জানুয়ারি সে নিজের প্রাণ হারায়। 9 ফেব্রুয়ারি ভূপ সিং সেই একই ওষুধ তার ছেলে গর্বিতকে দুধে মিশিয়ে খাইয়ে দেয়। সেও অসুস্থ হয়ে পড়ে, কিন্তু তার অবস্থা আরও খারাপ হওয়ার আগেই হাসপাতালের ডাক্তাররা তার চিকিৎসা শুরু করে আর গর্বিত সুস্থ হয়ে ওঠে। 13ই ফেব্রুয়ারি বাড়িতে যখন গর্বিত বিছানায় শুয়েছিল, তখন ভূপ সিং তার সেলাইনের ভেতরে সেই বিষাক্ত ওষুধটা ইনজেক্ট করে দেয়। গর্বিত আবার অসুস্থ হয়, কিন্তু এইবারও ওষুধের প্রভাব বাড়ার আগেই তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয় আর গর্বিত আবার সুস্থ হয়ে বাড়ি ফিরে আসে। এইবার ভূপ সিং সেই বিষাক্ত ওষুধটা সোজা গর্বিতের মুখেই ঢেলে দেয়, যার পর গর্বিত রীতিমতো রক্ত বমি করা শুরু করে আর কিছুক্ষণেই তার মৃত্যু হয়। ভূপ সিং অনেক পরিকল্পনা করে এই হত্যাগুলো করছিল। সে ইন্টারনেটে অনেক রিসার্চ করে এই বিষাক্ত ওষুধটা বেছে নিয়েছিল, কিন্তু তা সত্ত্বেও গর্বিত দুবার প্রাণে বেঁচে গেছিল। তাই নিজের বড় ছেলে অনুরাগকে হত্যা করার জন্যে তার আরও বিষাক্ত ওষুধের প্রয়োজন ছিল, যাতে একবারেই তাকে মেরে ফেলা যায়। ভূপ সিং আবার ইন্টারনেটে আরও বিষাক্ত ওষুধ খোঁজা শুরু করে আর শেষে ভূপ সিং সেই ওষুধটা পেতে সফল হয়। ভূপ সিংয়ের নিজের ওষুধের দোকান ছিল, তাই সে খুব সহজেই যে কোনো ওষুধ পেয়ে যেত। 28শে ফেব্রুয়ারি 2024-এ ভূপ সিং সেই ওষুধটা দুধে মিশিয়ে নিজের বড় ছেলে অনুরাগকে খাইয়ে দেয়। সেই ওষুধটা এত বিষাক্ত ছিল যে দুধ খাওয়ার কিছুক্ষণের মধ্যেই রক্ত বমি করতে করতে অনুরাগও নিজের প্রাণ হারায়।
কিন্তু একের পর এক পরিবারের তিনটে মৃত্যু হয়ে যাওয়াতে লোকেরা সন্দেহ করা শুরু করে। কেউ সরাসরি না বললেও লুকিয়ে লুকিয়ে লোকেরা আলোচনা করা শুরু করে। তাই লোকেদের বিভ্রান্ত করতে সে নিজেই সবার চোখের আড়ালে বাড়িতে ঢিল ছোড়া শুরু করে। কিন্তু এইভাবে ঢিল ছুঁড়তে থাকলে সে একদিন ঠিক ধরা পড়ে যেত। তাই সে বাড়িতে রহস্যময় আগুনের খেলা শুরু করে দেয়। সে ঘরে আগুন ধরানোর জন্যে হাইলি রিঅ্যাক্টিভ মেটাল ব্যবহার করত, যা ছিল সোডিয়াম। সোডিয়াম এক ধরনের নরম ধাতু হয়, যা সবসময় কেরোসিনে চুবিয়ে রাখা হয়, কারণ হাওয়ার সম্পর্কে এলেই তাতে আগুন ধরে যায়। তাই ভূপ সিং সোডিয়াম ধাতুর ছোট ছোট টুকরো করে ঘরে বিভিন্ন জায়গায় লুকিয়ে দিত, আর সোডিয়াম ধাতুর গায়ের থেকে কেরোসিন শুকিয়ে গেলেই তাতে আগুন ধরে যেত। ধাতুর গায়ের থেকে কেরোসিন শুকিয়ে যেতে প্রায় 1 ঘন্টা লাগত। তাই ভূপ সিং ধাতুগুলো আলাদা আলাদা জায়গায় লুকিয়ে আবার সবার সাথে বাড়ির বাইরে বসে অপেক্ষা করত। তাই কারোর ভূপ সিংয়ের ওপরে কোনো সন্দেহ হয় না, আর এই রহস্যময় আগুনের সত্যতা কেউ জানতে পারে না। ভূপ সিং নিজের অপরাধ স্বীকার করেছিল, কিন্তু একটা 82 বছরের বৃদ্ধা আর দুটো ছোট বাচ্চাকে সে কেন হত্যা করেছিল তা এখনও জানা বাকি ছিল। কিছুক্ষণ চুপ থাকার পর ভূপ সিং এই প্রশ্নের উত্তরটাও পুলিশকে জানায়। সে বলে, 2015 সালে তার বিয়ে মেনকার সাথে হয়। বিয়ের পর থেকেই ভূপ সিংয়ের সন্দেহ ছিল যে তার স্ত্রী মেনকার কারোর সাথে অবৈধ সম্পর্ক আছে। বিয়ের এক বছর পর ডিসেম্বর 2016 সালে তার বড় ছেলে অনুরাগের জন্ম হয়। তারপর সেপ্টেম্বর 2020-তে মেনকা তাদের ছোট ছেলে গর্বিতকে জন্ম দেয়। পরিবারে সব কিছুই ভালো চলছিল, কিন্তু ভূপ সিংয়ের ধারণা ছিল এই দুটো ছেলে তার নয়। ভূপ সিং কাউকে কিছু না বলে নিজের সন্দেহটা নিজের মনেই চেপে রাখে। সে বাচ্চাদের সাথে একটা ভালো বাবার মতোই ব্যবহার করত, কিন্তু আসলে ভূপ সিংয়ের মনে তাদের জন্যেই সব থেকে বেশি ঘৃণা ছিল। কেউ কোনোদিন বুঝতে পারেনি যে ভূপ সিং নিজের বাচ্চাদের এত বেশি ঘৃণা করে। বাচ্চাদের দেখলেই সে রেগে আগুন হয়ে যেত, কিন্তু নিজের রাগ সে কারোর সামনে প্রকাশ করত না। সে মনে করত বাচ্চাদের চেহারা তার সাথে মেলে না, তাই বাচ্চাগুলো কোনোভাবেই তার হতে পারে না।
সময়ের সাথে সাথে বাচ্চাদের প্রতি তার ঘৃণা এত বেড়ে যায় যে সে বাচ্চাদের হত্যা করার পরিকল্পনা করে আর শেষে তাদের বিষাক্ত ওষুধ দিয়ে হত্যা করে। ভূপ সিংয়ের স্বীকারোক্তির পর পুলিশ ভূপ সিংয়ের ছোট ছেলে গর্বিতের কবরের ঠিক পাশ থেকেই সেই সোডিয়াম ধাতুগুলো উদ্ধার করে যা ভূপ সিং সেখানেই লুকিয়ে রেখেছিল। আর এইভাবে শুধুমাত্র সন্দেহের জেরে একটা বাবা নিজের দুটো বাচ্চাকে হত্যা করল। সে চাইলে নিজের বউয়ের সাথে কথা বলতে পারত, নিজের বাচ্চাদের ডিএনএ টেস্ট করাতে পারত, কিন্তু তা না করে ভূপ সিং তাদের হত্যা করাটাই সঠিক পথ বলে বেছে নেয়। বন্ধুরা, পুরো ঘটনাটা শুনে আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের এই চেষ্টা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে আমরাও আপনাদের জন্যে আরও ভালো ভিডিও বানাতে উৎসাহ পাই। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।